আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের খুবই প্রয়োজনীয় একটি জিনিস দেখাবো। আপনারা যারা গাজীপুর জেলা এবং গাজীপুর জেলার আশেপাশে বসবাস করেন, যারা নতুন ঘরবাড়ি তৈরি করতেছেন, তাদের জন্য খুবই উপকার হবে এই ভিডিও। যারা নতুন এবং পুরাতন সুলভ মূল্যে দরজা, চৌকাঠ এবং জানালা আপনারা খুঁজতেছেন কাঠের এবং লোহার, তারা চলে আসতে পারেন এই গাজীপুরের কালিগঞ্জ থানার বক্তারপুর ইউনিয়নের নয়াবাজার বিখ্যাত দরজা জানালার এই বাজারে। আপনারা এখানে আসলে অনেকগুলো দোকান পেয়ে যাবেন, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন দরজা জানালা। আমি যেই দোকানটি আজকে দেখাচ্ছি এটা হলো আমার মামার দোকান। আপনারা যদি এই দোকানে আসেন এবং আমার কথা বলেন তাহলে আপনারা একটা বিশেষ মূল্য ছাড় পাবেন। আর আপনাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে সব ধরনের দরজা জানালা আছে, নতুন এবং পুরাতন। আমার মামার তিনটা দোকান আছে পাশাপাশি, আপনারা দেখে শুনে নিতে পারবেন বিভিন্ন জাতের কাঠের দরজা। আপনারা অনেকে চিন্তা করতেছেন বর্তমান জামানায় খুব বড় বড় ধরনের গাছ পাওয়া যায় না, কিন্তু পুরাতন বিল্ডিংয়ের যেই দরজা সেই কাঠগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন এবং আপনারা চাইলে নতুন দরজাও নিতে পারবেন। এখানে ভরপুর কালেকশন আছে নতুন দরজার। এখানে বড় একটি লোহার গেট দেখতে পাচ্ছেন, এরকম আরও অনেক আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে। আমি আশা করব আপনারা গাজীপুর বা পার্শ্ববর্তী জেলায় যারা বসবাস করেন, গাজীপুর, নরসিংদী, হ্যাঁ, আপনারা এই আশেপাশে জেলা থেকে এসে খুব সহজে নিতে পারবেন। আপনাদের যদি ঢাকা থেকে আপনাদের লোকেশন দেই তাহলে টঙ্গী বাজার থেকে আপনারা টঙ্গী যে স্টেশন রোড, এইটাতে যদি আপনারা বাসে ওঠেন তাহলে আপনারা কাপাসিয়া মোড়, কালিগঞ্জ বাজারের একটু আগে আরিখোলা স্টেশনের পাশেই কাপাসিয়া মোড় বা কাপাসিয়া রাস্তা, এই জায়গায় নেমে যাবেন। এখান থেকে যে কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালাকে আপনারা বললেই হবে যে নয়াবাজার চলে যাব, খুব সহজ, সিম্পল। আর গাজীপুরে যারা আছেন তারা তো মোটামুটি সবাই চিনেন, যে কোনো জায়গা থেকে গাজীপুর সদর থেকে আপনারা অনেকগুলো রাস্তা আছে, আপনারা খুবই সহজভাবে চলে আসতে পারবেন। এখানে শুধু আমার মামার দোকান না, এরকম আরও অজস্র দোকান আছে। আপনারা সব জায়গায় যাচাই বাছাই করে আমার মামার দোকানে অন্য অন্য জায়গা থেকে কম দামে এবং ভালো মানের পণ্যটা যদি পান তাহলে আমার মামার দোকান থেকে নিয়ে যাবেন। আর আমার ভিডিও যদি কারো চোখে পড়ে, আমার ভিডিও যদি দেখে আসেন তাহলে বলবেন যে আপনার বাগিনার ভিডিও দেখে আসছি, তাহলে আপনারা অবশ্যই মূল্য ছাড় পাবেন।
এখানে আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে রাখা আছে, পুরাতন এবং নতুন। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে পুরাতন দরজাগুলো আসে কোথা থেকে। অনেকেই আপনার বিশ বছর তিরিশ বছর পুরাতন বাড়ি ভেঙে নতুন করতেছে, সেইখান থেকেই পুরাতন গেট বা দরজা জানালা আসে। আর নতুন তো নতুনই, এটা তো সবাই জানেন। এখানে যা আছে সবই পুরাতন এবং নতুন মিলিয়ে, তবে নতুনের চাইতে কাঠ এবং চৌকাঠ খুবই কোয়ালিটি সম্পন্ন পুরাতনগুলো। হ্যাঁ, কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রচুর পরিমাণে কালেকশন এখানে রাখা হয়েছে। দরজা, জানালা, স্টিল সব ধরনের, লোহার বড় বড় গেট আছে। অনেক সময় বড় বড় ফার্নিচারও আসে, আপনারা প্রি অর্ডার করতে পারবেন যদি আপনাদের কোনো ধরনের ফার্নিচার পছন্দ হয়, যেমন আপনার বার্মিজ কাঠ, চিটাগং কাঠ বা আপনার থাই কাঠের যদি কোনো ফার্নিচারের প্রয়োজন হয় বা দরজা জানালার প্রয়োজন হয়, সেটা আপনারা প্রি অর্ডার করতে পারবেন। আপনাদের বাড়ির সাইজ অনুযায়ী দরজা বড় এবং ছোট সব ধরনের আপনারা প্রি অর্ডার করতে পারবেন। এগুলো সব নতুন দরজা, আপনারা এখানে এসে ভালোভাবে ঘুরে আপনাদের সঠিক পণ্যটি নিয়ে যেতে পারবেন। শত শত ভ্যারাইটি আছে। ভিডিওর মধ্যে আমার মামার দোকানের মামার যে ফোন নাম্বার সেটা আমি দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আসবেন। সপ্তাহে প্রতিদিনই দোকান খোলা থাকে, সকাল থেকে রাত আটটা পর্যন্ত। এই হচ্ছে লোহার জানালা বা দরজার কালেকশন। এখানে পুরাতন অনেক গেট, দরজা জানালা এখানে আছে। আপনারা নতুন যত টাকায় আপনারা তৈরি করবেন তার চাইতে আপনারা আরও মজবুত জিনিসটা এখানে আরও কম দামে পেয়ে যাবেন, তাহলে কেন নয়। আমি আপনাদের লোকেশন বলে দিয়েছি, সেই অনুযায়ী আপনারা আসবেন। মোটামুটি গাজীপুরের মধ্যে খুবই পরিচিত একটা জায়গা দরজা জানালার এই বাজার, নয়াবাজার, কালিগঞ্জ নয়াবাজার বললেই সবাই চিনে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।